জালিমকে শুধু ছাড়তে নাই, এর বদলা নেওয়ার অনুমতি আল্লাহ পাক দিয়েছে। সুতরাং এক একটা জুলুমের বিচার, বদলা, কেসাস, প্রতিশোধ বাবুনগরীর দাড়ি ধরে টান দিয়েছে, এর প্রতিশোধ মামুনুল হককে উল্টা লটকানো হয়েছে, এর প্রতিশোধ রফিকুল ইসলাম মাদানীকে উলঙ্গ করেছে, এর প্রতিশোধ আল্লামা সাইদিকে ইনজেকশন দিয়ে হত্যা করেছে, এর প্রতিশোধ নিতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে। আমার কথা না আল্লাহ পাক অনুমতি দিয়েছেন? দিয়েছেন কিনা? সাত থেকে তেরো হাজার হেফাজতের কর্মীকে হত্যা করা হয়েছে। ওই জালিমের জুলুমের প্রতিশোধ, বদলা, মানে ভদ্র ভাষায় বিচার করতেই হবে। সাতান্ন জন সেনাবাহিনীর কর্নেল মেজরকে ওই নরেন্দ্র মোদীর জালিমের গোয়েন্দা সংস্থা রর মাধ্যমে পিলখানায় হত্যা করেছে, এই প্রতিশোধ নিতে হবে। লাস্ট স্কুলের ষোলশো পঞ্চাশ জন ছাত্রকে হিন্দু পুলিশ দিয়ে পাইকারি হত্যা করেছে, এক একজনের বিচার অর্থাৎ প্রতিশোধ নিতে হবে। আপনি নেন আর না নেন, আল্লাহর কোরআন নবীর হাদিস মোতাবেক মৃত্যুর আগে এই জালিম এর বদলা পাবেই পাবে। এই জন্য আরিফ বিন হাবিব সাহেব বলেছেন, জালিম হবেন না, জালিমের ভূমিকাও রাখবেন না ইনশাআল্লাহ। তাহলে পরবর্তী দাওয়া যারা আসবে আমাদের থেকে তারা প্রতিশোধ নিবে না, মাফ করে দিবে। ঠিক আছে ইনশাআল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, নরেন্দ্র মোদী দেখেন আপনারা, গত তিন সপ্তাহে সতেরোটি মসজিদ শহীদ করেছে ভারতে। ইউটিউবে দেখছেন বেকু দিয়ে কিভাবে মসজিদগুলো ভাঙতেছে। জুলুম করেছে কি করে নাই? এটার বদলা পাবে কি পাবে না? বড় মিনারায় যারা আজান দেয় মুয়াজ্জিন, সেই মিনারায় আজান দিল কেন? মুয়াজ্জিনকে দুই লক্ষ টাকা জরিমানা করে এখন জেলখানায় পাঠাইয়া দিয়েছে। জুলুম করেছে কি করে নাই? আমি নিজে ইউটিউবে দেখলাম মুসলিম নারীর পেট কেটে, গর্ভধারী নারীর পেট ফাইরা বাচ্চা বের করে ব্যানেট ছুরি ঢুকাইয়া উঁচু করে লুলু দিয়ে আগুনে নিক্ষেপ করেছে। সাংবাদিক জিজ্ঞাসা করলো, কেন এমনটা করলেন? কয়, আমাদের দেব দেবীর আত্মা ঠান্ডা হয়েছে। জুলুম করেছে কি করে নাই? তাহলে এর বদলা নিতে হবে কি হবে না? এত বড় রাজনৈতিক দল, তারাও জেল ভরে গেছে, কিন্তু জালিমকে সরাইতে পারলো না।
কোত্থেকে দাড়ি মোছ ভালো করে উঠেও নাই, নাইন টেন অনার্স মাস্টার্সের ছাত্র, খালি শুনতেছি চারদিক থেকে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। আমি কি এত ছোট ছোট রাজাকার হয় কেমনে? নিজেকে নিজে রাজাকার দাবি করে, আবার কয় নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই বলে বলে আসতেছিল মাজলুম জালিমের দিকে। সেনাবাহিনীর প্রধান বলতেছে, ম্যাডাম পাঁচচল্লিশ মিনিট টাইম বাকি আছে। কি রে পাঁচচল্লিশ মিনিট কেন বাকি? কয় আসতেছে। কে আসতেছে? কয় রাজাকার আসতেছে। আল্লাহর লীলা খেলা দেখেন, হায় হায় হায়। সারা জীবন যাদেরকে বললো রাজাকার, এখন কয় রাজাকার আসতেছে। তাহলে তোমরা শুট করো না কেন? কয় ম্যাডাম শুট করার আর কোনো টাইম নাই, এখন অতি নিকটে আইসা গেছে। তাহলে আমি কি করব? কয় হেলিকপ্টারের পাঙ্খা ঘুরতেছে তো। কয় কোথায় যাব? কয় এশিয়া মহাদেশের আরো বড় জালিম নরেন্দ্র মোদীর কাছে। এখন দুই জালিম একসাথ হইছে। আপনারা যদি সহজে একটা তীর চালান মাজলুমের পক্ষ হয়ে, এক তীরে দুই জালিম শেষ। এই হইল আহকামুল হাকিমিনের খেলা, এই হইল হাইয়ুল কাইয়ুমের খেলা, এই হইল রব্বুল আরশিল আজিমের খেলা। কোথায় একচল্লিশ পর্যন্ত আমরা থাকবো এই জমিনে? ছাত্র শিবির জামাত ইসলামের নাম থাকবে না, হেফাজতে ইসলামের নাম নিশান মিটিয়ে দেওয়া হবে, ছাত্রদল বিএনপি রাজনীতি করতে পারবে না। ওমা কিরে, একচল্লিশ কোথায়? কোথায় একচল্লিশ? কোথায় চব্বিশ? ওমা জালিম কোথায়? আল্লাহ কয় জালিম সবাই থাকবে, তুই থাকবি না। হ্যাঁ, এই হলো। এই জন্য আরেফ বিন হাবিব বলছেন কখনো জালিম হবেন না। হাত উঠান। আপনাদেরও ক্ষমতা সামনে আসতেছে, আপনারাও কি জালিমের ভূমিকা নিবেন? তাহলে হুজুরের এই পয়েন্টগুলো স্মরণ থাকবো তো? আমি আপনাদেরকে এই জালিমের বিরুদ্ধে মাজলুমের পক্ষে আল্লাহর নুসরত কিছু বলবো, তারপরে দোয়া করে দিব। তাহলে আজ জলসাটা একদম পরিপূর্ণ হয়ে যাবে। সারা জীবন স্মরণ রাখবেন, সংখ্যা বেশি হতে পারে, অস্ত্র বেশি হতে পারে, সব বেশি হতে পারে, যদি জালিম হন এই জালিমের সাথে আল্লাহর নুসরত হতে পারে না।
এই জন্য মাত্র সতেরো হাজার আমরা ছিলাম তালেবান, জালিম ছিল ফেরাউন আমেরিকা। উরি সুবহানাল্লাহ, সুপার পাওয়ার। সৈন্য নিয়ে আসছে বিয়াল্লিশ হাজার, forty two thousand U S Marine Force, পৃথিবীর সবচেয়ে হাই লেভেলের সৈন্য। একা আসে নাই, উনপঞ্চাশ রাষ্ট্র ন্যাটো। ন্যাটো মানে হিংস্র জানোয়ার যাদেরকে বলে, জার্মানি, ইটালি, ফ্রান্স, এই শোনো, হিংস্রদেরকে সাথে নিয়ে আসছে। মাজলুম দাঁড়ায়া গেছে ছাত্র নামক তালেবান আঠারো হাজার। কত হাজার? আমি একজন সদস্য, ছাত্র। আল্লাহু আকবার। মুসল্লিয়ানে কেরাম, মাজলুমরা যখন বলছে আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, হুবাহু বাংলাদেশের রাজধানীতে যখন স্কুলের ছাত্ররা বলছে নারে তাকবীর, আল্লাহু আকবার, জালিমের সমস্ত অস্ত্র শস্ত্র সেনাবাহিনীদের মধ্যে, তাদের লও লস্করের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, কাঁপতেছিল থরথর করে। এক যুদ্ধে আমরা পাহাড়ে উঠলাম তাকবীর দিতে দিতে, যায়া দেখি পঞ্চাশ জন রেড ফোর্স রাশিয়ান বাহিনী A K forty seven machine gun হাতে। আব্দুর রহমান ফারুকী নামক একজন মুজাহিদ যশোরের, সে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা নিজে দেখলাম কর্নেল আর মেশিন গান সহ। আমি কি রে মারে না কা? হ্যাঁ দেখ কর্নেল, আমরা সামনে চলে আসছি, ফায়ার করে না কা? দেখি হাত কাঁপে, কাঁপতে কাঁপতে কিছুক্ষণ পরে বন্দুক জমিনে পড়ে গেছে। মাজলুমকে আল্লাহ পাক এইভাবে নুসরত করবে আর জালিমকে পরাজিত করবে। আমাদের নবীজির সামনে একটা জালিম ছিল, সেই জালিমের নাম আবু জাহেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক কত সুন্দর ছিল, আপনারা অনেক বয়ানে শুনেছেন, এটাও শুনেছেন চাঁদের মধ্যে দাগ আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় কোনো। আবার সিরতের কিতাব এটা লেখা আছে, একশো একশো সত্য কথা, সত্য হাদিসও আছে। সেই চেহারাতে জালিম আবু জাহেল থুতু নিক্ষেপ করেছে।
সেই চেহারাওয়ালা নবীর গলায় রশি বেঁধে টেনে টেনে অপমান করেছে। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় ছিলেন, উটের উজুড়ি, বুখারী, পায়খানা পেশাব সহ চাপা দিয়েছে। যত ধরনের জুলুম ছিল করেছে। যখন হিজরতের অনুমতি পাইলেন, নবীজি মদিনায় গেলেন। মদিনায় ঢুকার সাথে সাথে জিব্রাইল আমিন আয়াত নিয়ে আসছে, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। হাবিব, জালিমের থেকে জুলুমের বদলা নেওয়ার অনুমতি আমি আল্লাহ আপনাকে দিলাম। পয়েন্ট পাওয়া গেল।